হরে কৃষ্ণ, mahaprasad-এ আপনাদের স্বাগত। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? সবাইকে কৃষ্ণময় শুভ সকাল। আশা করি কৃষ্ণের ইচ্ছে সবাই ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে ভগবানের জন্য পুষ্প চয়ন করে ভগবানের শৃঙ্গার করে ভগবানের আরতি করে নিলাম। এখন আজকে mahaprasad-এর প্রস্তুতি শুরু করে দেবো। আজকে mahaprasad-এ বানাবো কচুর লতি দিয়ে একটি পুরনো রেসিপি। চলুন শুরু করি আজকে mahaprasad-এর প্রস্তুতি। প্রথমে কচুটাকে খুব ভালো করে আমান্য করেছি এবং জল দিয়ে ভালো করে ধুয়ে এটা একটু ভাপিয়ে নেব। যতক্ষণে কচুটা ভাপানো হচ্ছে ততক্ষণ আমি পনিরগুলো একটু ম্যাশ করে নেব। কচু ভাপানো হয়ে গেছে, এখন জলটা ঝারিয়ে নেব। এখন আমি এখানে সর্ষে বেটে নেব, দু তিনটে কাঁচা লঙ্কা, হলুদ, লবণ এবং সাদা সর্ষে আর কালো সর্ষে দিয়ে। সর্ষেটা খুব ভালো করে মিহি করে বেটে নিতে হবে। এখন কড়াইয়ে দিলাম সর্ষের তেল বেশ খানিকটা। এবার এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপর ভাপিয়ে রাখা কচুটা এর মধ্যে আমি দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নেব। এবার একটা বাটির মধ্যে লবণ, হলুদ এবং সর্ষে বাটাটা দিয়ে একটু জল দিয়ে মিশিয়ে নেব এবং এটা আমি কচুর লতির মধ্যে দিয়ে দেবো। পাঁচ মিনিট রান্না করার পরে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এর মধ্যে আমি এখন ম্যাশ করে রাখা ছানাটা দিয়ে দেবো এবং খুব ভালো করে নাড়াচাড়া করে এটা আমি রান্না করে নেব আরও এক থেকে দু মিনিটের জন্য। এখন আমি দেব সামান্য স্বাদের জন্য চিনি। কাঁচা লঙ্কা চেরা দিয়ে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে এবার আমি এটা নামিয়ে নেব। ঠান্ডা হলে তুলসী পত্র দিয়ে আমার প্রিয় লালটি গোপকে ভোগ নিবেদন করব। এই ছিল আজকে আমার mahaprasad-এর প্রস্তুতি। আপনাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করবেন। আপনারা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন আমাকে প্লিজ কমেন্টে লিখে জানাবেন। আর আপনাদের যদি এ ধরনের রেসিপির আইডিয়া থাকে সেটাও আমাকে জানাতে পারেন। তাহলে এ পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। হরে কৃষ্ণ।